উনি ফজরের নামাজে আসে না, কিন্তু উনি মসজিদের সভাপতি, দায়িত্বশীল কমিটির স্ট্যান্ডিং ক্যাশিয়ার, পাঁচ হাজার টাকার দাতা সদস্য। মুসল্লিরও বলার কিছু নাই, খতিব সাহেব তো বলতেই পারে না। আর ইমাম সাহেবদেরকে আপনারা দোষ দেন মাঝে মাঝে, ইমাম সাহেব বলে না কেন, বলিষ্ঠ হয় না কেন? বলে লাভ নাই ভাই, বললে উনাকে ওই দায়িত্ব থেকে সরায়ে আরেকটা তার থেকে বড় চামচাকে ওই জায়গায় বসাবে, ঠিক কি না? তাহলে ইমাম মুয়াজ্জিনের দোষ খোঁজেন আপনারা প্রিয় ভাইয়েরা। এই যে সামনের কাতারে আমাদের ভাইরা বসে আছেন, বলেন তো ভাই, এখানে কোনো মানে স্ট্যাটাস অনুযায়ী ভেদাভেদ হয়েছে যে অমুক অমুক স্ট্যাটাসের লোক তিনি আগে বসবেন, তিনি পরে বসবেন? একজন আমার কাছে একটা মাসালা জিজ্ঞাসা করছে, আমি ভাবতেছি যে এই মাসালার উত্তরটা আসলে কিভাবে দিব। বলছে অনেকে সামনের কাতারে জায়নামাজ দিয়ে জায়গা ধরে রাখে, এখন পরে আসার পরে উনি পেছনে এসে বসে, তাহলে সামনের কাতারে বসলে যে সোয়াব, পরে এসে জায়নামাজ দিয়ে দখল করে ওই জায়গায় বসলে তার জন্য প্রথম কাতারে সালাত আদায় করার সওয়াব হবে না হবে না? সাংঘাতিক জিজ্ঞাসা না ভাই? সাংঘাতিক জিজ্ঞাসা। আমাদের মসজিদে এই প্র্যাকটিস নাই আলহামদুলিল্লাহ। আপনি যেখানে আসবেন যখন আসবেন, কেউ কারো কাঠ ডিঙায় আসবে, মসজিদুল জুমা কমপ্লেক্সে এই প্র্যাকটিসটা নাই। আমাদের মুসল্লিরা জেনে ফেলছেন যেখানকার আদব আখলাক, কিভাবে এখানে বসতে হয়, চলতে হয়, কারা কখন আসেন, কিভাবে বসেন। কিন্তু অনেক জায়গায় বাংলাদেশের মসজিদগুলায় এখন এই বাজে প্র্যাকটিস আছে যে উনি যখনই আসুক উনার জায়নামাজ পাতা আছে, উনি কাঠ ডিঙ্গায়া ঘাট ডিঙ্গায়া চলে আসবে। আরও দুঃখজনক বিষয় ভাই, আসার সময় খালি আসে না, হাতে একটা জুতা আছে না, ওই জুতাটা নিয়ে আসে। ওই জুতা কারো কাঁধে লাগে, কারো সাইডে লাগে, অনেক সময় পানি না থাকলেও ধুলা থাকে, ওই ধুলা পড়তে পড়তে আসে। মুসল্লিরা ভিতরে ভিতরে গজগজ করে, কিন্তু বলার কারো হিম্মত নাই। কেননা উনি সমাজের সবচেয়ে বড় ঋণ খেলাপি, তাই না ভাই? উনি ফজরের নামাজে আসে না, কিন্তু উনি মসজিদের সভাপতি, দায়িত্বশীল কমিটির স্ট্যান্ডিং ক্যাশিয়ার, পাঁচ হাজার টাকার দাতা সদস্য। মুসল্লিরও বলার কিছু নাই, খতিব সাহেব তো বলতেই পারে না। আর ইমাম সাহেবদেরকে আপনারা দোষ দেন মাঝে মাঝে, ইমাম সাহেব বলে না কেন, বলিষ্ঠ হয় না কেন? বলে লাভ নাই ভাই, বললে উনাকে ওই দায়িত্ব থেকে সরায়ে আরেকটা তার থেকে বড় চামচাকে ওই জায়গায় বসাবে, ঠিক কি না? তাহলে ইমাম মুয়াজ্জিনের দোষ খোঁজেন আপনারা প্রিয় ভাইয়েরা। তো এইরকম বাংলাদেশের মসজিদে এরকম ব্যবস্থাপনা আছে কিনা ভাই? আরে যাই নামাজ তো যাই নামাজ, চেয়ার দিয়ে কাতার ধরে, চেয়ার আলাও পিছনে বসবে না, সে সামনে কোনা বরাবর বসবে, আগেও আসবে না।
পরে আসবে। না, it is not a good practice. আমি এটা বলেন নাই প্রিয় ভাইয়েরা। নবীজি বলছেন কাঁধ ডিঙায় যেও না, অপর ভাইকে কষ্ট দিও না, সামনের জায়গা দখল, এটা কখনো ইসলামের প্র্যাকটিস হতে পারে না। আপনি আপনার মতো করে আসবেন, এসে বসবেন। আপনি আগে আসতে পেরেছেন আগে বসবেন, পিছে আসতে পেরেছেন পিছে বসবেন, কিন্তু আপনি কেন মানুষকে ঘুঁটা দিয়ে যান? কেন জুতার ঘুঁটা দিয়ে যান? কেন আপনি লোকের, আপনি একদিন পিছন দিক ঘুরে ঘুরে ঢুইকেন। যারা এই প্র্যাকটিস করে তাদেরকে বলবো, একদিন পিছন দিক ঘুরে মুসল্লিদের মুখগুলা দেখেন। আপনি তো পাশা দিয়ে দিয়ে সামনের দিকে যান, পিছন দিকে আপনারে বদদোয়া দেয়, আপনি ঘুরে তাকালে দেখবেন যে মুসল্লির আপনারে কি বলে, ঠিক কি না? আমাদের ভাইদেরকে allah বোঝার তৌফিক দান করেন। কেন এটা করেন ভাই? এটা আপনার ইজ্জত বাড়ে না। ইজ্জত বাড়াতে চান, একদিন আগে এসে বসে যান। সাড়ে নয়টার সময় বসছেন আপনি সামনের কাতারে, কেউ কিছু বলবে? আপনি ডবল যায় নামাজে বসেন, বড় করে বসেন আপনি, উঠার পরে তারপরে ফাঁকে একজনে ঢুকায় নেন, কেউ কিচ্ছু বলবে না। কিন্তু আপত্তির জায়গাটা, দৃষ্টিকটুটা ওই জায়গাতে। আসলে চক্ষু লজ্জা চলে গেলে যার হায়া চলে যায় তার সব চলে যায়। এটা হায়ার মামলা, ঠিক কিনা ভাই? হায়ার মামলা এটা। পিছনে দুই হাজার লোক, আপনি তো হায়া বুঝতেছেন না, আপনার দুই চোখ, আর ওখানে দুই হাজার লোকের চার হাজার চোখ আপনাকে দেখতেছে, আর আপনি পরে এসে ঠেলে ঠুলে সামনে আসতেছেন। এটা একটা নর্মাল ম্যানার। সুতরাং এখান থেকে আমাদেরকে বের হতে হবে। এই মসজিদের সামনে এই যে সিট দখল করে আপনি যদি, যেই মুসল্লি আগে আসছে, আমার জ্ঞাতসারে যেই মুসল্লি আগে আসছে, আগে আসার পরেও সামনের এই জায়নামাজের জায়গা ধরে রাখার কারণে পিছনে এসে বসতে বাধ্য হয়েছে, অথচ লোক নাই, আর উনি পরে আসছে, ইনশাল্লাহ দ্বিতীয় কাতারে বসেও উনি প্রথম কাতারে সওয়াব পাবে। জুলুমের শিকার উনি, উনি মাজলুম, ওনাকে বসতে দেওয়া হয় নাই। তবে মাঝে মাঝে আমাদেরকেও একটু লজ্জাশীলতার থেকে বাইপাস করতে হবে। সেটা কীরকম? সামনে যদি কোনো মসজিদে বিছানাও থাকে যায় নামাজ, টান টান করে যায়, গ্যাপ বন্ধ করে একেবারে জানুর সাথে জানু লাগায়, কাঁধের সাথে কাঁধে লাগায়, দশ বন্ধু মিলে টাইট হয়ে বসে পড়বেন একবারে। সরা সরা সামনের থেকে দেখি, আছে না এরকম? আমরা এরকম করি না জন্য ওনারা লাই পেয়ে যায়, ঠিক কিনা? একদিন বসেন না, টাইট করে বসবেন, মানে কোনো সরার গ্যাপ নাই, একবারে এইরকম করে বসবেন, দিয়ে তারপরে যদি তাকায় আপনিও তাকায় বলবেন সরা, তাইলে দেখবেন ঠিক হয়ে গেছে আমাদের। allah রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় ভাই, কি জন্য বললাম এতগুলি কথা? আজকে একজন রাস্তার পাশের সুইপার ভাই অন্য ধর্মে ছিল, মুসলমান হয়ে গেছে, গোসল করে অজু করে এসে সামনে শুক্কুর ভাইয়ের পাশে বসে। শুক্কুর ভাই বলছে, আরে মসজিদের বাথরুম সাফ করালো, পিসা পারবে? পারবে? এই মর্যাদা পৃথিবীর কেউ দেয় না islam ছাড়া। islam গ্রহণ করে ফেলছে, ইমানের ভাই হয়ে গেছে, তাকে কাঁধে হাত দিয়ে বুকে টেনে পাশে দাঁড় করাতে হবে। সুবহানাল্লাহ।